আচ্ছা, তো আমরা টাইপ ফাইভের কেস টু পর্যন্ত করে ফেললাম। এবার আমাদের কেস থ্রি, লাস্ট একটা কেস, সেটা হচ্ছে গ্যাসের শুষ্ক চাপ নির্ণয়। সো টপিকের নাম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গ্যাসের শুষ্ক চাপ নির্ণয়। শুষ্ক কথাটার মানে হচ্ছে ড্রাই, ওকে, গ্যাসের ড্রাই প্রেশার বা শুষ্ক চাপ নির্ণয় করবো আমরা। আচ্ছা, ঘটনাটা কি ভাই, কেন শুষ্ক চাপ নির্ণয় করা লাগে ধীরে ধীরে বোঝাবো, দেন আমরা এই জিনিসটা সলভ করবো। তো যেটা ঘটনা ভাই সেটা হচ্ছে হাইড্রোজেন ও নাইট্রোজেন সহ বেশ কিছু গ্যাসকে, হাইড্রোজেন নাইট্রোজেন সহ বেশ কিছু গ্যাসকে পানির উপরই থেকে সংগ্রহ করতে হয়। এই কারণে গ্যাসের সাথে বাষ্প মিশে গ্যাসটি আর্দ্র হয়ে যায় বা গ্যাসটি ময়েস্ট হয়ে যায়। ওকে, আর আমরা যতগুলো চাপ করেছি, আমরা যে এই যে P V is equal to N R T যে ফর্মুলাটা ইউজ করেছি ভাই, এখানে এই যে প্রেশারটা যে আছে না, এটা শুধুমাত্র গ্যাসের প্রেশার ভাই, এটা এর সাথে কোনোভাবে আর্দ্রতা নেই, এর সাথে কোনোভাবে জলীয় বাষ্প নেই। কিভাবে হয় আসেন আমরা এখন দেখার চেষ্টা করি। সো আমরা যদি বোঝার চেষ্টা করি তাহলে ঘটনাটা এরকম দাঁড়ায়। আমি এখানে একটা চিত্র নিয়েছি গুগল থেকে ডাউনলোড করে। চিত্রটা হচ্ছে এরকম যে এইখানে হচ্ছে রিঅ্যাক্টেন্স থাকে। সো এই রিঅ্যাক্টেন্স থেকে ধরেন একটা গ্যাস উৎপন্ন হলে এই গ্যাসটা এই ভিতর দিয়ে ঢুকে, টিউবের ভিতর দিয়ে ঢুকে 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 আলটিমেটলি এই যে পানির মধ্য দিয়ে এই জায়গায় গিয়ে গ্যাসটা জমা হয়। সো শুরুতে কিন্তু পানি এই এই পর্যন্ত থাকে না ভাই, শুরুতে পানি ধরেন পুরোটা পর্যন্ত ফিল থাকে, পুরোটা পর্যন্ত ফিল থাকে, কিন্তু যখনই ভিতরে গিয়ে গ্যাস জমা হওয়া শুরু করবে তখন পানির লেয়ার নিচে নামা শুরু করবে, কারণ এই গ্যাস পানিকে চাপ দিতে থাকবে। সো পানির লেয়ার ফাইনালি এই পর্যন্ত আসে কারণ গ্যাসকে উপর থেকে পানিকে চাপ দেয়। সো এই যে যখন এখানে গ্যাস জমা হয় ভাই, তখন এখানে গ্যাসের সাথে কিছু জলীয় বাষ্প জমা হয়। তো গ্যাস যখন এখানে চাপ দেয় তখন শুধু গ্যাস চাপ দেয় না, আমরা জলীয় বাষ্পেরও চাপটা পাই। এবং সামহাও এখানে যদি চাপটা আমরা মেজার করতে পারি, ধরেন এখানে কত চাপ পরিমাণ গ্যাস চাপ দিচ্ছে সেটা যদি আমরা মেজার করতে পারি, যে মেজার্ড ভ্যালুটা আমরা পাই সেটা হচ্ছে ভাই ময়েস্ট প্রেশার, মানে একই সাথে গ্যাসেরও চাপ একই সাথে জলীয় বাষ্পেরও চাপ। তো সেখান থেকে আমরা যদি জলীয় বাষ্পের চাপটা বিয়োগ দিই তাহলে শুধুমাত্র গ্যাসের চাপটা আমরা পাবো, সেটাকে আমরা সূত্রে ইউজ করতে পারবো। তো আশা করি বুঝেছেন। আরও যদি ভালো মতো বোঝাতে চাই, ধরে নেন এখানে রিঅ্যাক্ট্যান্স হিসেবে আছে ভাই ম্যাগনেসিয়াম আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, সো বিক্রিয়া যদি করে তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। সো এই হাইড্রোজেন গ্যাস এরপর এইখান দিয়ে বের হয়ে এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে গিয়ে উপরে গিয়ে জমা হতে থাকবে, তাই না? তো ধরে নিলাম এই যে ফাঁকা, আগে এখানে পানি ছিল, হাইড্রোজেন গ্যাস জমা হতে হতে পানির লেয়ার এখানে এসেছে। সো এই ভিতরে এই যে এই গোল গোল যে জিনিসগুলো, এগুলো ধরে নিলাম আমরা হাইড্রোজেন গ্যাসের মলিকিউল, ঠিক আছে ভাই? আচ্ছা, হাইড্রোজেন গ্যাসের মলিকিউল। কারণ আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ভাই শুধু কি হাইড্রোজেন গ্যাস জমা হবে? না, স্বাভাবিকভাবে না, কারণ পানি আছে ভাই, পানি মানে ইভাপোরেশন হয়। সো এই জায়গাগুলোতে ফাঁকাগুলোতে ডেফিনেটলি কিছু ওয়াটার ভেপারও জমা হবে।
ওয়াটার ভেপারও জমা হবে। বুঝলাম? ওয়াটার ভেপার যদি জমা হয় ভাই, তাহলে আমরা এই যে এইখানে এই যে পানির যে লেয়ারটা আছে এর উপর গ্যাস কতটুকু চাপ প্রয়োগ করছে এটা যদি আমরা মিজার করতে পারি, যে মিজার ভ্যালুটা পাই সেটাই হচ্ছে ভাই ময়েস্ট প্রেশার। আমরা যে চাপটা পরিমাপ করি সেটা হচ্ছে ময়েস্ট প্রেশার। সো এই ময়েস্ট প্রেশারে কে কে চাপ দেয় ভাই? অবশ্যই ড্রাই হাইড্রোজেন গ্যাসটা, মানে ড্রাই গ্যাসটা চাপ দেয়, এবং একই সাথে ভাই প্রেশার দেয় হচ্ছে ভেপার বা জলীয় বাষ্প। তো এখানে ভাই কার কার মান আমাদের জানা থাকে দেখেন, এই ময়েস্ট প্রেশারের মানটা তো আমরা এখানে মিজার করতে পারি চাপ মাপা কোনো কিছু দিয়ে, আর ওয়াটার ভেপারের যে প্রেশারটা আছে ভাই এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে নির্দিষ্ট, সো এটা আমাদের একটা ফিক্সড ডাটা থাকে। সো এটার মান আমরা জেনে যাই আর এটার মানটা আমরা নির্ণয় করে ফেলি, তাহলে ডেফিনেটলি এখান থেকে ড্রাই গ্যাস শুধুমাত্র হাইড্রোজেন গ্যাস কতটুকু চাপ প্রয়োগ করে সেটা আমরা বের করে ফেলতে পারবো, এবং এই ড্রাই গ্যাসের প্রেশারটা আমরা সকল চাপের সূত্রে ইউজ করে থাকি। আশা করি বুঝেছেন। আসেন একটা ম্যাথ দিয়ে আমরা এই জিনিসটা আরো ভালো মতো ক্লিয়ার করি আর আমাদের আজকের ক্লাসটা শেষ করে ফেলি। সো কি হয় ভাই, কেস থ্রি গ্যাসের শুষ্ক চাপ, এগুলো তো আমরা পড়েছি। সো ম্যাথ করে নিয়ে আজকে আমাদের লাস্ট ম্যাথ কি বলেছে আসেন পড়ি। নাইন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, নাইন ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে ভাই two eighty two kelvin, two seventy থ্রির সাথে যদি যোগ করি, নাইন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির উপরিতল হতে six fifty nine millimetre of Hg চাপে eighty seven centimetre cube nitrogen gas পাওয়া যায়। এসটিপিতে শুষ্ক নাইট্রোজেন গ্যাসের আয়তন কত? তো শুষ্ক কথাটা দিয়েও বোঝাচ্ছে, পানির উপরিতল থেকেও বোঝাচ্ছে, ফাইনাল আরেকটা ডাটা দেওয়া আছে নাইন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্প চাপ হচ্ছে নাইন মিলিমিটার, এইটা থেকেও বোঝা যাচ্ছে যে এটা অবশ্যই এই চাপটা কি ময়েস্ট চাপ। সো আমরা দেখেন আদি টেম্পারেচার জানি, টি ওয়ান জানি, আদি ভলিউম জানি, আর এইটা থেকে সামহাও আমরা পি ওয়ান এর মানটা বের করে নিতে পারবো। So T one P one V one আমরা জানি। এসটিপি বলতে কি বোঝায় ভাই? টি টু মানে কত? জিরো ডিগ্রি সেলসিয়াস মানে টু সেভেন্টি থ্রি কেলভিন। আচ্ছা প্রেশার কত ভাই এসটিপিতে? Seven sixty millimetre of Hg, তাই না? যেহেতু মিলিমিটার অফ এইচজিতে ওখানেও দেওয়া আছে, সো আমরা মিলিমিটার অফ এইচজি ইউজ করি। সো এই এসটিপিতে গ্যাসের ভলিউমটা কত হয়ে যাবে এটাই আমাদের জানতে চাই, ঠিক আছে? সো এই যে আদর্শ গ্যাসের সমীকরণটা ইউজ করবো, গ্যাসের সমন্বয় সূত্রে যে ইকুয়েশনটা, একই গ্যাসেরই যেহেতু আয়তন তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, so P one V one by T one is equal to P two V two by T two use করে ভি টুর মানটা আমরা বের করে ফেলতে পারবো। আসেন করে ফেলি। সো আমরা একটা জিনিস জানি ভাই, আমরা পি ময়েস্ট সমান আমরা জানি ভাই পি ড্রাই বা পি ওয়ান প্লাস হচ্ছে P of vapour pressure. So moist pressure কত ভাই? সিক্স ফিফটি নাইন, পি ওয়ানের মান আমরা জানি না, আর ভেপার প্রেশার কত ভাই? নাইন মিলিমিটার অফ এইচজি ওই তাপমাত্রায়। তাহলে দেখেন ভাই পি ওয়ানের মানটা কত আসে? Six fifty millimeter of H G. That's it, কাজ শেষ। এরপর আমরা জানি ভাই সূত্র ইউজ করবো আমরা, একই গ্যাসের যেহেতু আয়তন তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, so P one V one by T one সমান আমরা ইউজ করবো হচ্ছে P two V two by T two. এখান থেকে যদি আমরা ভি টুর ভ্যালু জানতে চাই তাহলে ভি টু সমান আসবে P one V one into T two divided by divided by হচ্ছে P two into T one. So মান বসিয়ে দিয়ে আসেন। পি ওয়ানের মান কত ভাই? আদি চাপ কত ছিল? Six fifty. আদি আয়তন কত ছিল? Eighty seven centimetre cube. আদি তাপমাত্রা কত? পরের তাপমাত্রা কত ভাই? Two seventy three. পরের চাপ কত ভাই? Seven sixty millimetre. আর পরের তাপমাত্রা কত ভাই বলুন? আদি তাপমাত্রা কত? Two eighty two kelvin. So যদি আমরা ক্যালকুলেট করে দিই তাহলে ডেফিনেটলি মান বের হয়ে যাবে ভি টুর মান, এবং সেই মানটা আসে হচ্ছে seventy two point zero three, seventy two point zero three আসবে ভি টুর মানটা। কোন এককে আসবে ভাই, লিটার নাকি অন্য কিছু? এটা কিন্তু ভুলভাল করা যাবে না। দেখেন কি করে নিলাম আমরা, six fifty millimeter of Hg, seven sixty millimeter of Hg, তার মানে মিলিমিটার মিলিমিটার কাটাকাটি শেষ। Two seventy three kelvin, two eighty two kelvin, তার মানে কেলভিন কেলভিন কাটাকাটি শেষ। এখানে এইটি সেভেন সেন্টিমিটার কিউব বসিয়েছে আদি আয়তন, তাহলে ফাইনাল আয়তনটা যেটা বের হবে সেটাও ভাই সেন্টিমিটার কিউবই বের হবে। বোঝা গেছে কেন? আশা করি বুঝেছেন। সেটার মান আসবে কত ভাই? Centimetre cube. এই হচ্ছে ঘটনা।